সো হ্যালো বন্ধুরা, আমরা একটি পোস্ট করেছিলাম যে আমরা কলকাতায় যাচ্ছি। তো আমরা দুজনাই এসছি আর কি, দুজনা মিলে এসছি এবং আমার সঙ্গে আরও দুজন আছে। তো তারা তো আমাদের ক্যামেরাতে শো হবে না আর কি, আসবে না। তো আমরা দুজনকে তো দেখতে পাচ্ছ। তো আমরা দুজন এসছি হচ্ছে আমার এক খুব ক্লোজ একটি মানুষ, তিনি একটি ফ্ল্যাট নিয়েছেন, আজকে গৃহপ্রবেশ আছেন। তো সেই গৃহপ্রবেশে আমাকে আসতে বলেছিল। তো বুঝতেই পারছেন এত দূর থেকে এসছি মানে সম্পর্কটা কিরকম হলে একটা মানুষ কৃষ্ণনগর থেকে কলকাতায় ছুটে আসে, মানে সম্পর্কটা খুব গভীরের বলেই এত দূর থেকে ছুটে এসেছি।
সে দাদার সঙ্গে
তো সেই সেখানে এসেছি, তো এখানে এসে আমি সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। তো ম্যাডাম পিছনে আছে, আমি পরিচয় করাচ্ছি, এখন একটু ব্যস্ত আছে তো ভালোভাবে পরিচয় করে দিচ্ছি, ঠিক আছে? চলুন দেখা যাক টোটালটা কি সিস্টেম আছে, কেমন ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দাদার ফ্ল্যাটটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সবাই সঙ্গে থাকো।
তো এখন যেখানে এসছি তেনারা এখন খুব ব্যস্ত, প্রচুর লোকজন, সবটাই দেখাচ্ছি, একটু ওয়েট করুন, সবটা দিয়ে দেখাচ্ছি। Let's go. তো আমরা শেষমেশ পৌঁছে গেছি যেখানে এসছি, বললাম যে ফ্ল্যাটে আমাদের ইনভাইট আছে, এখানে আজকে পুজো হচ্ছে। এই যে আমাদের সেই বৌদিমণি, আমাদের ভিতরে যাই, ভিতরে এসে পুরোটা দেখা হচ্ছে।
আমাদের সেই দিদি ভাই এখানে দাঁড়িয়ে আছে।
তো পৌঁছে গেছি, এইটা হচ্ছে সেই ফ্ল্যাট, একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে কিচেনের ফ্রন্ট সাইড, ওই সাইডটায় কিচেন করেছে, খুব ভালো লাগলো এসে দেখে।
এই যে আমার রান্নাঘর,
এইবার আপনি বলে দিন,
আমি এই এটা আমার রান্নাঘর, রান্নাঘরটা একটু দেখাও। জানি না, খুব মানে খুব তাড়াহুড়ো করে করেছি। হাই, হ্যাঁ মেয়ে, এটা খুব তাড়াহুড়ো করে করেছি, খুব অল্প সময়ের মধ্যে করেছি।
এটা মেয়ে।
এখনো ডেকোরেশনের কাজ অনেক বাকি আছে, পরে আবার করব। তো আজকে একটা ভালো দিন ছিল, পুজোটা আগে দিয়ে নিলাম, তারপরে এখনো কাজ অনেক বাকি, পরে কমপ্লিট করবো।
তো এবার পুজো হচ্ছে, এবার ওইটা দেখাও।
ঠাকুরটা ঠাকুরটা
আপনি করুন, আপনি
এই যে ঠাকুর ঘর, আর ঠাকুর ঘর না, এটা গেট পার্টিশন এটা দিয়েছে। ওইদিকে ব্যালকনি আছে, ছেলে বসে।
না,
আমার কর্তা কোথায় গেল? কর্তা নেই আপাতত, কর্তা নিচে গেছে।
স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কপালত্রী স্বাহা সদা নমস্তুতে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা স্বাহা।
ওম দুর্গায় স্বাহা।
স্বাহা।
তাহলে আপনি এখন যেতে হবে না, পরে।
ওম
ওম
এটা করে নাও।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা দুর্গায় স্বাহা।
ওম দুর্গায় স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী দুর্গা শিবা ক্ষমাধাত্রী।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আমার মেয়ে, হাই বলো।
হ্যালো এভরিওয়ান, আমার নাম রূপসা, আর আমার একটা ইনস্টা অ্যাকাউন্ট আছে, সেটা হচ্ছে রূপসা হালদার। আর আমার user name Rupsa Haldar official twelve. So সবাই ফলো করে দিও। এখানে আমার ডেলি লাইফ টুকটাক সব কিছু আমি আপলোড করি।
তো আমি আমি হচ্ছে ইয়েটা দেখিয়ে দেবো, পাশে স্ক্রিনশট করিয়ে দেবো,
রূপসা হালদারের মা,
আর এটা হচ্ছে রূপসা হালদারের মা জয়শ্রী হালদার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সবাই ফলো করে দিও আমার মাকে।
এটা স্ক্রিনশট
আর এটা আমার কমেডিয়ান দেওর।
সবাই ফলো করে দিও। সবাই ফ্যামিলিকে একটু সাপোর্ট করবেন আমাদের সবাইকে।
একদম সবাই
একদম
তো
সবাইকে সাপোর্ট না করলে এগোনো যাবে না।
আমরা এত দূর থেকে এসেছি, এবার বুঝতে পারলেন সম্পর্কটা কেমন।
একদম
একশো কিলোমিটার দূর থেকে এত দূর এসেছি ইনভাইটেড, মানে ক্লোজ সম্পর্ক না হলে এত দূর থেকে কেউ আসবে না আর কি। তো সেই জায়গাটা
একদম, মানে আমার ভীষণ প্রিয় দেওর।
ঠিক।
আশা করি এই দেওর আরো, মানে আমি আশীর্বাদ করছি আস্তে আস্তে আরো অনেক দূরে এগোবে।
আর আমাদের ফেসবুক পেজও সব ফলো করে দিও।
আমার এক,
মায়ের ফেসবুক পেজ আছে জয়শ্রী হালদার নামেই তো আছে। হ্যাঁ, আর হ্যাঁ, আর আঙ্কেলের ফেসবুক পেজও ফলো করে দিও।
হ্যাঁ আমাদের তো Raju Sumi Comedian, এটা থেকে দেখতে পাচ্ছ অলরেডি।
আর আমার ফেসবুক পেজ আছে রূপসা হালদার, অ্যাকাউন্ট আছে রূপসা হালদার, ফলো করে দিও।
তো আমি এটার স্ক্রিনশটটা দিয়ে দেবো, স্ক্রিনশটটা দিয়ে দেবো।
একদম, হ্যাঁ।
আর আমার দেওর অনেক বড় হোক, এটা আমি খুব মন থেকে চাই,
Tata, thank you, thank you. না না, আমাকে খুব ভালোবাসে সত্যি, মানে একটাই আমার বৌদি সত্যি। আমার তো দাদা নেই, আমি আমি তো একা, তোমরা সবাই জানো যে আমি একা ফ্যামিলি, আমার ভাইটাই কেউ নেই।
কারণ আমি অতটা টাইম পাই না, সত্যি কথা।
দাদা বলতে আমার একটাই দাদা, ঠিক আছে? তো আমাকে সেইভাবেই দেখে, অবভিয়াসলি আমাকে সেইভাবেই ভালোবাসে। তো এটা যেন সারা জীবন থাকে এই সম্পর্কটা।
একদম একদম, সারা জীবন থাকে মানে কি রাখবো একদম।
আপনারাও পাশে থাকবেন আমাদের, আর সবাইকে একটু সাপোর্ট করবেন আপনারা,
আমি ভীষণ বিজি ছিলাম, আমি নিজে কদিন ভিডিও কিছু আপডেট দিইনি, কোনো কিছু করতে পারছি না। তো এই ভিডিওটা যেন ভীষণ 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 সবাই পছন্দ করো, একদম দেখো
সবাই একটু দেখবেন।
Like, share, comment.
একদম।
Thank you so much এতক্ষণ যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, bye.
tata.